আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সন্তান প্রতিপালনে সুরা লোকমানের উপদেশাবলী। আল quran এ সুরা লোকমানে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে যেভাবে উপদেশ দিয়েছেন তা আমরা এখন আলোচনা করব। কারণ লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে যে উপদেশ দিয়েছেন তা এতই সুন্দর ও গ্রহণযোগ্য যে মহান আল্লাহ তাআলা তা quran এ কারিমে উল্লেখ করে কিয়ামত পর্যন্ত অনাগত উম্মতের জন্য তেলাওয়াতের উপযোগী করে দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত তা আদর্শ করে রেখেছেন। লোকমান আলাইহিস সালাম কোনো নাবী বা রাসূল ছিলেন না। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, নিয়মিত জ্ঞান চর্চা করতেন এবং তার সন্তানদের সঠিক শিক্ষা দিতেন। তাই মহান আল্লাহ তাকে খুব ভালোবাসতেন এবং তার নামে quran এ একটি সূরা নাজিল করেছেন। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে যে উপদেশগুলো দিয়েছেন তা নিম্নরূপ। মহান আল্লাহ তাআলা তার quran এ বলেন, হে প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয় শিরক হল বড় জুলুম। এখানে লক্ষণীয় যে প্রথমে তিনি তার ছেলেকে শিরক হতে বিরত থাকতে নির্দেশ দেন। একজন সন্তান তাকে অবশ্যই জীবনের শুরু থেকেই আল্লাহর তাওহীদে বিশ্বাসী হতে হবে, কারণ তাওহীদই হল যাবতীয় কর্মকাণ্ডের বিশুদ্ধতা ও নির্ভুলতার একমাত্র মাপকাঠি। তাই তিনি তার ছেলেকে প্রথমে বলেন, আল্লাহর সাথে ইবাদতে কাউকে শরিক করা হতে বেঁচে থাকো, যেমন মৃত ব্যক্তির নিকট প্রার্থনা করা অথবা পীর আউলিয়াদের নিকটে সাহায্য চাওয়া বা প্রার্থনা করা ইত্যাদি। এছাড়াও এ ধরনের আরও অনেক কাজ আছে যেগুলো শিরকের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া হলো ইবাদত, সুতরাং আল্লাহর সৃষ্টির নিকট দোয়া করার অর্থ হলো সৃষ্টির ইবাদত করা, যা শিরক। দ্বিতীয় উপদেশ, আর আমি মানুষকে তার মা বাবার ব্যাপারে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমারও তোমার মা বাবার শুকরিয়া আদায় করা, প্রত্যাবর্তন তো আমার কাছেই। সুতরাং আমারও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো, প্রত্যাবর্তন তো আমার কাছেই। তিনি তার ছেলেকে কেবলই আল্লাহর ইবাদত করা ও তার সাথে ইবাদতে কাউকে শরিক করতে নিষেধ করার সাথে সাথে মা বাবার সাথে ভালো ব্যবহার করার উপদেশ দেন, কারণ মা বাবার অধিকার সন্তানের উপর অনেক বেশি। মা তাকে গর্ভধারণ, দুধপান ও ছোটবেলা লালন পালন করতে গিয়ে অনেক জ্বালা যন্ত্রণা ও কষ্ট সইতে হয়েছে। তারপর তার বাবাও লালন পালনের ব্যয়ভার, লেখাপড়া ও ইত্যাদির দায়িত্ব নিয়ে তাকে বড় করেছেন এবং মানুষ হিসেবে গড়ে তুলেছেন। তাই তারা উভয়েই সন্তানের পক্ষ হতে অভিসম্পাত ও সেবা পাওয়ার অধিকার রাখে। তৃতীয় উপদেশ, আর যদি তারা তোমাকে আমার সাথে শিরক করতে জোর চেষ্টা করে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তখন তাদের আনুগত্য করবে না এবং দুনিয়ায় তাদের সাথে বসবাস করবে সৎভাবে। আর আমার অনুসরণ করো তার পথ যে আমার অভিমুখে হয়। তারপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব যা তোমরা করতে।
আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসিরে বলেন, যদি তারা উভয়ে তোমাকে পরিপূর্ণরূপে তাদের দ্বীনের আনুগত্য করতে বাধ্য করে, তাহলে তুমি তাদের কথা শুনবে না এবং তাদের নির্দেশ মানবে না। তবে তারা যদি দ্বীন কবুল না করে, তারপরও তুমি তাদের সাথে কোনো প্রকার অশালীন আচরণ করবে না। তাদের দ্বীন কবুল না করা তাদের সাথে দুনিয়ার জীবনে তাদের সাথে ভালো ব্যবহার করতে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। তুমি তাদের সাথে ভালো ব্যবহারই করবে আর মুমিনদের পথের অনুসারী হবে, তাতে কোনো অসুবিধে নেই। চতুর্থ উপদেশ, নিশ্চয় তা যদি সরিষার দানা পরিমাণ হয়, অতঃপর তা থাকে পাথরের মধ্যে কিংবা আসমানসমূহে বা জমিনের মধ্যে, আল্লাহ তাও নিয়ে আসবেন। নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী সর্বজ্ঞ। আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, অন্যায় বা অপরাধ যতই ছোট হোক না কেন, এমনকি যদি তা শস্য দানার সমপরিমাণ হয়, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তা উপস্থিত করবেন এবং মিজানে দাঁড়িপাল্লায় ওজন দেয়া হবে। যদি তা ভালো হয় তাহলে তাকে ভালো প্রতিদান দেয়া হবে, আর যদি খারাপ কাজ হয় তাহলে তাকে খারাপ প্রতিদান দেয়া হবে। পঞ্চম উপদেশ, হে আমার প্রিয় বৎস, সালাত কায়েম করো। তুমি সালাতকে তার ওয়াজিবসমূহ ও রুকুনসমূহ সহ আদায় করো। সমাজে পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করো। ষষ্ঠ উপদেশ, তুমি ভালো কাজের আদেশ দাও এবং মন্দ কাজ হতে মানুষকে নিষেধ করো। বিনম্র ভাষায় তাদের দাওয়াত দাও। যাদের তুমি দাওয়াত দেবে তাদের সাথে কোনো প্রকার কঠোরতা করো না। সপ্তম উপদেশ, যে তোমাকে কষ্ট দেয় তার উপর তুমি ধৈর্য ধারণ করো। এই আয়াত দ্বারা স্পষ্ট হয় যে যারা ভালো কাজের আদেশ দেবে এবং খারাপ ও মন্দ কাজ হতে মানুষকে নিষেধ করবে, তাকে অবশ্যই কষ্টের সম্মুখীন হতে হবে এবং অগ্নি পরীক্ষা দিতে হবে। যখন পরীক্ষার সম্মুখীন হবে তখন তোমার করণীয় হল ধৈর্য ধারণ করা ও ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। অষ্টম উপদেশ, আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন তুমি কথা বলো অথবা তোমার সাথে মানুষ কথা বলে, তখন তুমি মানুষকে ঘৃণা করে অথবা তাদের উপর অহংকার করে তাদের থেকে মুখ ফিরিয়ে রাখবে না। তাদের সাথে হাস্যোজ্জ্বল হয়ে কথা বলবে, তাদের জন্য উদার হতে হবে এবং তাদের প্রতি বিনয়ী হতে হবে। নবম উপদেশ, অহংকার ও হঠকারিতা প্রদর্শন করে জমিনে হাঁটাচলা করবে না, কারণ এ ধরনের কাজের কারণে আল্লাহ কাউকে পছন্দ করেন না। এ কারণেই মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। অর্থাৎ যারা নিজেকে বড় মনে করে এবং অন্যদের উপর বড়াই করে, মহান আল্লাহ তাআলা তাদের পছন্দ করেন না। দশম উপদেশ, আর তোমার চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো। খুব স্বাভাবিকভাবে চলাচল করতে হবে, খুব দ্রুত হাঁটা যাবে না, আবার একেবারে মন্থর গতিতেও না। মধ্যম পন্থায় চলাচল করতে হবে, অর্থাৎ নমনীয় হয়ে হাঁটাচলা করা অভ্যাস করতে হবে। চলাচলে যেন কোনো প্রকার সীমালঙ্ঘন না হয়।
একাদশ উপদেশ, নরম সুরে কথা বলা। লোকমান হাকিম তার ছেলেকে নরম সুরে কথা বলতে আদেশ দেন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমার আওয়াজ নিচু করো আর কথায় কথায় কোনো প্রকার বাড়াবাড়ি করবে না। বিনা প্রয়োজনে তুমি তোমার আওয়াজকে উঁচু করো না। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হল গাধার আওয়াজ। আল্লামা মুজাহিদ বলেন, সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হল গাধার আওয়াজ। অর্থাৎ মানুষ যখন বিকট আওয়াজে কথা বলে তখন তার আওয়াজ গাধার আওয়াজের সাদৃশ্য হয়, আর এই ধরনের বিকট আওয়াজ মহান আল্লাহ তাআলার নিকট একেবারে অপছন্দনীয়। বিকট আওয়াজকে গাধার আওয়াজের সাথে তুলনা করা প্রমাণ করে যে বিকট শব্দে আওয়াজ করে কথা বলা হারাম, কারণ মহান আল্লাহ তাআলা এর জন্য একটি খারাপ দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। পূর্বের আয়াতগুলো থেকে শিক্ষা। প্রথম আয়াত দ্বারা প্রতীয়মান হয়, যেসব কাজ করলে দুনিয়া ও আখেরাতের কল্যাণ নিশ্চিত হয়, বাবা তার ছেলেকে সে বিষয়ে উপদেশ দিবে। ২. উপদেশ দেওয়ার ক্ষেত্রে প্রথমে তাওহীদের উপর অটল ও অবিচল থাকতে হবে এবং শিরক থেকে বিরত থাকতে নির্দেশ দেবে, কারণ শিরক হলো এমন এক জুলুম বা অন্যায় যা মানুষের সমস্ত আমলকে নষ্ট করে দেয়। ৩. প্রত্যেক ইমানদারের উপর আল্লাহর শুকরিয়া আদায় করা ওয়াজিব। আল্লাহর শুকরিয়া আদায় করার পর সর্বাধিক গুরুত্বপূর্ণ ওয়াজিব হল মা বাবার কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করা, তাদের সাথে উত্তম ব্যবহার করা, কোনো প্রকার খারাপ ব্যবহার না করা এবং তাদের উভয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা। ৪. আল্লাহর নাফরমানি হয় না এমন কোনো নির্দেশ যদি মা বাবা দিয়ে থাকে, তখন সন্তানের ওপর তাদের নির্দেশের আনুগত্য করা ওয়াজিব। আর যদি আল্লাহর নাফরমানি হয় তবে তা পালন করা ওয়াজিব নয়। ৫. প্রত্যেক ইমানদারের ওপর কর্তব্য হল আল্লাহর একত্ববাদে বিশ্বাসী মুমিন মুসলিমদের পথের অনুকরণ করা আর অমুসলিম ও বিদাতিদের পথ পরিহার করা। ৬. প্রকাশ্যে ও গোপনে সর্বাবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। আর মনে রাখতে হবে, কোনো নেক কাজ তা যতই ছোট হোক না কেন তাকে তুচ্ছ মনে করা যাবে না এবং কোনো খারাপ কাজ তা যতই ছোট হোক না কেন তাকে ছোট মনে করা যাবে না এবং তা পরিহার করতে কোনো প্রকার অবহেলা করা চলবে না। ৭. সালাতের যাবতীয় আরকান ও ওয়াজিবগুলি সহ সালাত কায়েম করা প্রত্যেক মুমিনের ওপর ওয়াজিব। সালাতে কোনো প্রকার অবহেলা না করে সালাতের প্রতি বিশেষ মনোযোগী হওয়া এবং খুশুর সাথে সালাত আদায় করা ওয়াজিব। ৮. জেনে শুনে সৎ কাজের আদেশ ও অসৎ কাজ হতে নিষেধ করার দায়িত্ব পালন করতে হবে। না জেনে কাজ করলে অনেক সময় হিতে বিপরীত হয়। আর মনে রাখতে হবে, এ দায়িত্ব পালনে যথাসম্ভব নমনীয়তা প্রদর্শন করতে হবে, কঠোরতা পরিহার করতে হবে। ৯. মনে রাখতে হবে, সৎ কাজের আদেশ ও অসৎ কাজ হতে বারণকারীকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। ধৈর্যের কোনো বিকল্প নেই। ধৈর্য ধারণ করা হলো একটি মহৎ কাজ। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই থাকেন। ১০. হাঁটাচলায় গর্ব অহংকার পরিহার করা, কারণ অহংকার করা সম্পূর্ণ হারাম। যারা অহংকার ও বড়াই করে আল্লাহ তাদের পছন্দ করেন না।
11, হাঁটার সময় মধ্যম পন্থা অবলম্বন করে হাঁটতে হবে। খুব দ্রুত হাঁটা ঠিক নয় এবং একেবারে ধীর গতিতেও হাঁটা ঠিক নয়। 12, প্রয়োজনের চেয়ে অধিক উচ্চ আওয়াজে কথা বলা হতে বিরত থাকতে হবে, কারণ অধিক উচ্চ আওয়াজ বা চিৎকার করা হলো গাধার স্বভাব, আর দুনিয়াতে গাধার আওয়াজ হলো সর্বনিকৃষ্ট আওয়াজ। শিশুদের প্রতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে শিশুদের প্রতি গভীর মমত্ববোধ ও অকৃত্রিম ভালোবাসা ছিল। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে হোসেন রাদিয়াল্লাহু আনহুর কান্নার শব্দ এলো। এতে তিনি ভীষণভাবে ব্যথিত হলেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি কি জানো না তার কান্না আমাকে কষ্ট দেয়? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু কিশোরদের কাছে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু কিশোরদের কাছ দিয়ে যাতায়াতকালে তাদের সালাম করতেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণদানের নিমিত্তে মেম্বরে আরোহণ করে দেখতে পেলেন যে হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু দৌড়াদৌড়ি করছেন এবং পা পিছলে পড়ে যাচ্ছেন। তিনি ভাষণদান বন্ধ করে মেম্বর থেকে নেমে এলেন। শিশু দুটির দিকে অগ্রসর হয়ে দুই বাহুতে উঠিয়ে নিলেন। তারপর মেম্বরে আরোহণ করে বললেন, হে লোক সকল, তোমাদের ধন সম্পদ এক পরীক্ষার বস্তু, আল্লাহর এ বাণী সত্যি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছিলেন, আর তখন হাসান রাদিয়াল্লাহু আনহু ও হোসেন রাদিয়াল্লাহু আনহু এসে তাকে সিজদারত অবস্থায় পেয়ে একেবারে পিঠে চড়ে বসলেন। তিনি সিজদা দীর্ঘায়িত করলেন, আর তারা পিঠ থেকে না নামা পর্যন্ত তাদেরও নামিয়ে দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরালে সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা লক্ষ্য করলাম যে আপনি সিজদা দীর্ঘায়িত করেছেন। তিনি উত্তরে বললেন, আমার নাতিদ্বয় আমাকে ঘোড়া বানিয়েছে, কাজেই তাদের তাড়াতাড়ি নামিয়ে দেয়াটা আমার পছন্দ হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো শিশুদের কান্না শুনতে পেলে সালাত সংক্ষেপ করে দিতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুলনায় সন্তান সন্ততির প্রতি অধিক স্নেহ মমতা পোষণকারী আমি কাউকে দেখিনি। তার পুত্র ইব্রাহিম মদিনার উঁচু স্থানে ধাত্রী মায়ের কাছে দুধপান করতেন। তিনি প্রায়ই সেখানে যেতেন এবং আমরাও তার সঙ্গে যেতাম। তিনি ওই ঘরে যেতেন, অথচ সেই ঘরটি প্রায় ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে থাকত, কারণ ইব্রাহিমের ধাত্রী মায়ের স্বামী ছিলেন একজন কর্মকার। তিনি ইব্রাহিমকে কোলে তুলে নিতেন এবং আদর করে চুমু দিতেন, এরপর চলে আসতেন। বর্ণনাকারী বলেন, যখন ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইব্রাহিম আমার পুত্র, সে দুধপানের বয়সে ইন্তেকাল করেছে, সুতরাং জান্নাতে তাকে একজন ধাত্রী দুধপান করাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের যত্ন নেবে এবং তাদের আদব কায়দা ও শিষ্টাচার শিক্ষা দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা শিশুদের ভালোবাসো এবং তাদের প্রতি দয়া প্রদর্শন করো। তাদের সঙ্গে কোনো ওয়াদা করলে তা পূর্ণ করো, কেননা তারা তোমাদেরকে তাদের রিজিক সরবরাহকারী বলে জানে।
পরিশেষে বলা যেতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অকৃত্রিম ভালোবাসা, স্নেহ, মমতা সবার জন্য নিবেদিত। তিনি শিশুদেরকে খুব ভালোবাসতেন, আদর করতেন, স্নেহ করতেন। কাজে আমাদেরও শিশুদের প্রতি অকৃত্রিম ভালোবাসা রাখা উচিত। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বাধীন কোনো যুদ্ধে এক মহিলাকে নিহত অবস্থায় পাওয়া গেল। এতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীরভাবে মর্মাহত হন এবং নারী ও শিশুদের হত্যা করতে নিষেধ করেন। তিনি শিশুদের এতটাই ভালোবাসতেন, অথচ আমাদের সমাজের শিশুরা কতই না অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত। আমরা কি পারি না এই বঞ্চিত শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করে সমাজকে কলঙ্কমুক্ত করতে?